নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কালকে গেছে বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজো স্পেশাল বানিয়েছিলাম ভুনা খিচুড়ি আর ঘাটা তরকারি। তো করতে করতেই ভাবলাম কেন না তোমাদের সঙ্গে শেয়ার করি, তো শেয়ার করে দিই। ভুনা খিচুড়ি আমার একটা স্পেশাল ডিশ এবং আমি এই ভুনা খিচুড়ি ভীষণ ভালোবাসি। তো নিজের হাতে রান্না করলাম ভুনা খিচুড়ি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন হয়েছে দেখতে পাচ্ছ, প্রথমেই একদম বাসন্তী পোলাওয়ের মতো লাগছে আর ভীষণ ঝরঝরে হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি দেখো লঙ্কা, আদার কুচি, এখানে চালটা গোবিন্দভোগ আতপ চাল ফোড়নের জন্য নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে, আর চালটা কিন্তু ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। ডালটাও তাই, মুসুরের ডাল, সরি মুগ ডাল মানে সোনামুগ, সেটাও কিন্তু ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। কাজু কিশমিশ, তারপরে যেটুকু নেওয়া লবণ, ধনের গুঁড়ো দিয়েছি সামান্য, সবটা দিয়ে আমি আজকের <coughs> তোমাদের ভুনা খিচুড়িটা করব আর তার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার সঙ্গে জল ফুটিয়ে নিয়েছি, কারণ এখানে ফুটন্ত জল কিন্তু লাগবে অবশ্যই। তো চলো রান্নাটা স্টার্ট করা যাক। এর জন্য আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে তো চলো রান্নাটা করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি এটা সামান্য একটু সাদা তেল দেবো, রিফাইন অয়েল। তোমরা চাইলে পুরোটাই ঘিয়ে করতে পারো, কিন্তু আমি দুটো মিশিয়ে করেছি। আর দিয়ে দেবো খানিকটা ঘি। ঘি আর রিফাইন তেল দিয়ে এই ভুনা খিচুড়িটা করলে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আর এটা একটা স্পেশাল ডিশ। তো দেখো আমি একটুখানি ঘি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম তেজপাতা। ফোড়নের জন্য তেজপাতাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, কারণ তোমরা আর এটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে, আমি পুরো রান্নাটা হাই করিনি, মিডিয়ামে করেছি, তারপরে লোতে নামিয়ে দিয়েছি। আর ওদিকে দেখো অলরেডি আমি ঘাটা তরকারি বসিয়ে দিয়েছি। তো এটাই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, শুধু তোমাদের একটু দেখালাম যে ভুনা খিচুড়ির সাথে ঘাটা তরকারি। এটাও কিন্তু একদম লো ফ্লেমে করা, কোনো জল টল কিচ্ছু না, ভাজা মশলা দিয়ে আমার এই তরকারিটা করা। তো দেখো এই তরকারিটাও কিন্তু অসাধারণ হয়েছিল, সেটা জাস্ট পাশে বসানো আছে জন্য মানে তেজপাতাটা হতে হতে এটা একটু দেখিয়ে দিলাম। তো এরপরে কিন্তু আমি তেজপাতাটা আবার ভালো করে একটু নেড়ে চেড়ে তার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দেবো দুটো তিনটে, যে যেমন ঝাল খাও সেই হিসাবে লঙ্কাটা দেবে। তার মধ্যে দিয়ে দিলাম <clears throat> সাদা জিরে, সে একদমই সাদা জিরে খানিকটা ফোড়নে দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি দুটো। তো আমার বাড়িতে যেহেতু বাচ্চা আছে, বাচ্চা খাবে, সেহেতু আমি ঝালটা একটুখানি বুঝে দেবো। এরপরে যে চালটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছি সেই চালটা দিয়ে দিলাম। অবশ্যই গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চালের এই ভুনা খিচুড়ি অসাধারণ একটা সেন্ট এনে দেয়। এরপরে দিয়ে দেবো যে ডালটা, মুগ ডালটা, সোনা মুগ ডাল, সেটাকে ভেজে জল ঝরিয়ে সুন্দর করে রেখে দিয়েছি।
তো অবশ্যই জল ঝরিয়ে কিন্তু এটা মাথায় রাখবেন, ওই জন্য বারবার বলছি জল ঝরিয়ে এই খিচুড়িটা কিন্তু এই চাল ডালটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো দেখো আমি ভালো করে এটাকে 2-3 মিনিট ধরে কিন্তু এটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। আর এই ফ্রাই করার সময় কিন্তু মাথায় রাখতে হবে যে একটুও জল যেন না থাকে, আর ভুনা খিচুড়ি করার সময় এই দিকটা খেয়াল রাখতে হবে। ভালো করে এই চাল আর ডালটাকে 2-3 মিনিট ধরে সুন্দর করে একদম লো ফ্লেমে ফ্রাই করে নিতে হবে। তো আমি যেহেতু খুব ভালোবাসি এই ভুনা খিচুড়ি আর করি, ওই জন্য তোমাদের ভাবলাম যে একটা পুজোর স্পেশাল, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, মানে খিচুড়িটা করেছি বিশ্বকর্মা পুজোর দিন, সেই জন্য তোমাদের সঙ্গে করলাম, শেয়ার করে দিলাম। দিয়ে দিলাম একটুখানি আদা, না আদা বাটা নয়, এটা একদম গ্রেটার দিয়ে আদাটাকে কুচি করা। দিয়ে দিলাম একটুখানি ধনের গুঁড়ো, তোমরা চাইলে এখানে জিরের গুঁড়োও দিতে পারো, আমি জাস্ট একটুখানি ধনের গুঁড়ো দিলাম। তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়োও দিতে পারো, কিন্তু আমি স্কিপ করেছি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো হলুদ দেবো, দিয়ে ভালো করে আবার কিন্তু এটাকে ফ্রাই করব। তো দেখো সুন্দর করে এটাকে ফ্রাই করব। আর এই জায়গাটা কিন্তু একটুখানি খেয়াল রাখতে হবে, এটাকে কিন্তু একটু 2-3 মিনিট ধরে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো দেখো সুন্দর করে আমি এপিট ওপিট করে ভালো করে একদম লো ফ্লেমে এটাকে ফ্রাই করে নিলাম। তো আর ভুনা খিচুড়ির একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে মাপটা, জলের মাপটা। দিয়ে দিলাম লবণ, লবণ দিয়েও এটা ভালো করে, লবণটাও পরিমাণ মতো নিজেদের আন্দাজ মতো দিতে হবে। তো যেটা বলছিলাম, এটার মূল ইয়ে হচ্ছে, সেটা হচ্ছে জল। যতটা চাল দেবো তার ডবল জল দিতে হবে, এটা কিন্তু খুব ভালো করে মাথায় রাখতে হবে। তো দেখো ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর ওদিকে তোমরা দেখেছো যে ফুটন্ত জল আমার রেডি। আমি 4 কাপ আতপ চাল নিয়েছি, মানে গোবিন্দভোগ আতপ চাল নিয়েছি 4 কাপ, আর উঁচু উঁচু 3 কাপ মুগ ডাল নিয়েছিলাম। তোমাদের পরিমাণটা তখন বলতে পারিনি, দিয়েছি, তার মানে 7 কাপ টোটাল চালে ডালে। এইবার আমি 14 কাপ জল নেব। আর দিয়ে যে কাপটা দিয়ে দেখো জল দিচ্ছি, এই কাপটায় আমি চাল নিয়েছি। মনে রাখতে হবে যে কাপে চাল নেবে সেই কাপেই কিন্তু জল দিতে হবে। যেহেতু ফুটন্ত জল, আমি সাঁড়াশি দিয়ে আমি 14 কাপ জল এখানে দিয়ে দেবো। এই মাপটা যদি একটু খেয়াল রাখো, কারণ এই মাপটা খেয়াল না রাখলে পরেই কিন্তু এই ভুনা খিচুড়িটা ঝরঝরে হয় না, লেগে লেগে যায়। কিন্তু এই কাপের মাপটা যদি তোমরা জলের মাপটা ঠিক রাখো, তাহলে ভুনা খিচুড়ি দারুণ সুন্দর একদম ঝরঝরে হয়। এবং আমার খিচুড়িটাও কতটা ঝরঝরে হয়েছে তোমরা প্রথমেই কিন্তু দেখে নিয়েছো। তো 14 কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে দিয়ে একটুখানি হাই ফ্লেমে ফুটিয়ে নেবো। তো দেখো ভালো করে নেড়ে দিলাম, আর কিন্তু জল দিতে হবে না এবং সুন্দর হয়ে যাবে খিচুড়িটা। তোমরা দেখতে থাকো যে কত সুন্দর খিচুড়িটা আমি তোমাদের সামনে অন ক্যামেরায় করব। প্রথমে একটুখানি হাই দিয়ে আমি এটাকে ঢেকে দেবো। একটুখানি ফুটে উঠলেই কিন্তু দেখো একটুখানি দেবো, তারপরে দেখো ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে আমি লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। তোমরা চাইলে যেমন ঝাল খাও তেমন দিতে পারো। এইবার একটুখানি হাই দিয়েছিলাম, তোমরা দেখতে পেয়েছো। এবার কিন্তু একদম লো ফ্লেমে আমি 5 মিনিট রেখেছি, রেখে আবার একটু উল্টে মানে নেড়ে দেবো, কারণ ওপর নিচ করে দিতে হবে চাল ডালগুলো যাতে সমস্তটাই ভালোভাবে সেদ্ধ হয়। এইবার কিন্তু এই খিচুড়িটা কিন্তু কখনোই হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে করা যাবে না, এটা লো ফ্লেমে দিয়ে দিয়ে এরকমভাবে ঢেকে রেখে খিচুড়িটা করতে হবে। দেখো সেকেন্ড রাউন্ডে এইরকম পরিস্থিতি পজিশান হয়েছে। এবারও আমি একটু উল্টে দেবো, উল্টে দেওয়ার পরে আবার কিন্তু লো ফ্লেমে আমি কিছুটা কিছুটা সময় ঢেকে রাখবো। তো দেখো কতটা বেড়ে গেছে তোমরা বুঝতে পারছো, এবং একটু জল জলে আছে, চাল ডাল আর একটু হবে। এইবার আমি কিন্তু আবার ঢেকে দেবো। আবার ঢেকে দিয়ে 2-3 মিনিট রেখে তারপরে তোমাদের সামনে আসবো আর তোমাদের দেখাবো যে খিচুড়িটা আমার কতটা ভালো হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে। তো দেখো ঢেকে দিলাম, ঢেকে দেওয়ার পরে আবার ফিরছি। তো দেখো আবার ঢেকে দেওয়ার পরে এসছি, একদম কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। তোমরা দেখলেই বুঝতে পারছো যে খিচুড়িটা কতটা হয়ে গেছে। এই সময় আমি কিন্তু একটু চিনি দিয়ে দেবো। চিনি কিন্তু দিতেই হবে এর টেস্টটা খোলার জন্য। আর এই সময়তেই একদম হয়ে যাওয়ার পরেই চিনিটা দিতে হবে। আর মিষ্টিটা তোমরা কতটা খাও সেই বুঝে দিতে হবে। আমি বড় চামচের 1 চামচ মিষ্টি দিলাম, মানে চিনি দিলাম। আবার উলট পালট করে ভালো করে এটাকে নেড়ে দেবো ওপর থেকে নিচ পর্যন্ত, যাতে মিষ্টিটা সব জায়গায় ছড়িয়ে যায়। হ্যাঁ, খুব সন্তর্পণে উলট পালট করতে হবে, কারণ এই সময় কিন্তু ঘেটে যাওয়ার একটা ভয় থাকে। আস্তে আস্তে তোমরা দেখতে পাচ্ছ আমি আস্তে আস্তে ভালো করে চিনিটাকে মিশিয়ে দিলাম। আমার কিন্তু প্রায় হয়ে গেছে খিচুড়িটা। তো দেখো ভালো করে মিশিয়ে দিয়ে এইবার কিন্তু আমি একটু দেখে নেবো যে চাল ডালটা পুরোটাই সেদ্ধ হয়েছে কিনা। দেখো প্রায় ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। এইবার তোমাদের এই সময় আমি একটুখানি দেখে নেবো যে চাল ডালটা ও হয়েছে কিনা। পুরোটাই দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে আমার খিচুড়িটা। এই পরে আমি একটুখানি ওপরে ঘি ছিটিয়ে দেবো, কারণ জানোই যে এই খিচুড়িতে ঘি দিলে পরে একটা আলাদা টেস্ট করলে একটুখানি ঘি ছড়িয়ে দেবো। তোমাদের বলতে ভুলে গেছি, আমি কাজু কিশমিশ যখন ফ্রাই করেছি তখন কিন্তু কাজু কিশমিশও দিয়ে দিয়েছিলাম, ওই জায়গাটা আমি স্কিপ করে গেছি, ভুলে গেছি বলে দিতে। তো কাজু কিশমিশও দিয়ে দিয়েছিলাম এর মধ্যে, তোমরা দেখেছো উপকরণের সময় কাজু কিশমিশ নিয়েছিলাম। তো দেখো আমার খিচুড়িটা কিন্তু একদম হয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এইবার তোমাদের আমি এটা একটুখানি দমে রেখে দেবো। দমে রেখে দেওয়ার পরে তোমাদের পরিবেশন করে দেখাবো যে আমার খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে, সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। তো ভালো করে আমি এটাকে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাকে ঢেকে রাখবো। ঢেকে রেখে এদিকে তোমাদের দেখিয়ে দিলাম যে আমার ঘাটা তরকারিটাও রেডি। তো <clears throat> এবার ফিরে আসবো। তো দেখো একদম রেডি হয়ে গেছে। এইবার আমি তোমাদের একটা পাত্রে বেড়ে দেখাবো যে কতটা আমার ঝরঝরে হয়েছে। তো দেখতে পাচ্ছ আমি হাতা দিয়ে তুলছি, তো কতটা ঝরঝরে হয়েছে তোমরা বুঝতে পারছো, একদম ঝরঝরে হয়েছে। তো আমার আজকের এই রেসিপিটা, এই ভুনা খিচুড়ির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর নিজেরা বাড়িতে এইভাবে করো, দারুণ সুন্দর হবে। যারা ভুনা খিচুড়ি ভালোবাসো তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটা দুর্দান্ত একটা রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিলে আমার নিত্য নতুন সমস্ত টিপসের ভিডিও তোমরা সবাই পেয়ে যাবে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নেবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা। আর অবশ্যই কিন্তু বলো যে আমার খিচুড়িটা তোমাদের কেমন লাগলো। তো একদম তোমাদের ক্লোজ করে একবার কড়াই শুদ্ধ দেখিয়ে দিলাম যে একদম ঝরঝরে হয়েছে, বুঝতে পারছো, যত থাকবে তত আরও ঝরঝরে হয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।